Hello everyone, this is Mimi Chocolate and welcome to my video. So আজকে আছি আমরা স্কাই ভিউ রেস্টুরেন্টে। সো এখানে আমরা হচ্ছে ফুড রুফটপের উপরে আছি। সো আমরা এখানে বেসিক্যালি এসেছি হচ্ছে 150 টাকার একটা অফার চলছে, যেটা হচ্ছে শুধুমাত্র স্টুডেন্টদের জন্য। আপনারা 150 টাকাতে পেয়ে যাবেন হচ্ছে ফ্রাইড রাইস এবং তার সাথে হচ্ছে পেয়ে যাবেন চিকেন ফ্রাই এবং ভেজিটেবল। তো এটার জন্য আপনাদের যেটা করতে হবে, অবশ্যই আপনাদেরকে কিন্তু স্টুডেন্ট কার্ডটা শো করতে হবে। আমরা আজকে এখানে চলে এসেছি, আজকে স্টুডেন্ট আইডি কার্ড শো করে আমরা কিন্তু এই অফারটি নিয়ে নিব। সো অবশ্যই যারা যারা আসতে চান, আমি এখানকার লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্ম গেটে, আমাদের হচ্ছে একদমই তেজগাঁও কলেজের হচ্ছে অপোজিট সাইডে এটা হচ্ছে স্কাই রেস্টুরেন্ট। তো সবাই কিন্তু অবশ্যই এখানে যারা যারা আসতে চান চলে আসবেন 150 টাকাতে অফারটা নিতে চাইলে। তো চলুন আজকে আমরা আমাদের অফারটা নিয়ে নিই।
সো ফার্স্টেই আমরা অর্ডারটা দিয়ে আসলাম, যেহেতু লেট হবে। এখানে উপর থেকে এত সুন্দর লাগছিল আশেপাশের ভিউটা, মনে হচ্ছিল যে পুরা বাংলাদেশটা দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে মেট্রো রেলও ছিল, মানে ফার্মগেটের যে মেট্রো রেলটা। তো এখান থেকে একদমই মনে হচ্ছিল যে কাছে। বৃষ্টি হয়েছিল, দিয়ে তার পরের মুহূর্তই আমরা গিয়েছিলাম, দিয়ে তখন মানে ওয়েদারটা অনেক সুন্দর ছিল আর অনেক বেশি বাতাস ছিল। তারপরেই আমাদের খাবার চলে আসলো অলমোস্ট 30 মিনিটস পর। ডেকোরেশনটা সুন্দর ছিল, কাঠের একটা প্লেট ইউজ করেছে, তার সাথে স্টার শেপ করে ফ্রাইড রাইস। সো চলুন খাবার কিছু ভিডিও দেখে আসি।
তো এই হচ্ছে আমাদের প্লেটার চলে এসেছে। তো মানে কোয়ান্টিটি হিসাবে যেহেতু 150 টাকা, সো নর্মাল যেরকম ফ্রাইড রাইস থাকে এর থেকে মনে হচ্ছে আমার কোয়ান্টিটিটা রাইসের একটু কম। আর এখানে হচ্ছে সালাদ দিয়েছে, এখানে কি দিয়েছে গাজর, আর তার সাথে মানে কিছু, কিন্তু এটা আমার হচ্ছে বাসি বাসি লাগছে। এখন আমরা এটা টেস্ট করে দেখবো যে আসলে খাবারের টেস্টটা কেমন। চলুন টেস্ট করা যাক। রাইসটা আমার কাছে ভালোই লেগেছে, রাইসটা ভালো।
তো আমার কাছে মোটামুটি ওভারঅল তিনটা আইটেমই ভালো লেগেছে এখানে। রাইসটাও ভালো লেগেছে এবং ভেজিটেবল যেটা দিয়েছে কোয়ান্টিটি আছে মোটামুটি, মানে ভালোই লেগেছে।
হুম হুম হুম।
আর ফ্রাইড চিকেনটাও হচ্ছে মানে গরম ছিল। তিনটা আমার কাছে ভালোই লেগেছে। আর এটা যেটা শো অফের জন্য দিছে এটা বাদ, এটা মানে আমি ধরছি না। কিন্তু ওভারঅল 150 টাকাতে কিন্তু তিনটা আইটেম মানে খুবই ভালো। সো আপু, আপনার সাথে কি একটু কথা বলা যাবে? আপনি মনে হচ্ছে ফোনে খুব বিজি, ভাইয়ার সাথে কথা বলছেন নাকি?
না, বিজি না। শেষ, বলেন আপনার কি জিজ্ঞেস করার?
না, মনে হলো বিজি। হ্যাঁ, আপনি ভাইয়ার সাথে মনে হয় বিজি ছিলেন, আপু ডিস্টার্ব করলাম, সরি।
না না না, it's okay, it's okay.
আচ্ছা, তো আপু আমি দেখলাম যে আপনি এখানকার খাবার টেস্ট করছিলেন আর কি, আপনার খাবারটা কেমন লেগেছে এখানকার? মানে যেটা আপনিও তো মনে হয় স্টুডেন্ট কার্ডেই খেয়েছেন, তাই না?
Yes yes.
হ্যাঁ, তো আপনার খাবারটা কেমন লেগেছে যদি একটু রিভিউ দিতেন।
ভালো, এভারেজ ভালো।
এভারেজ ভালো লেগেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব এভারেজ ভালো।
মানে খাবার কি এখানে ফ্রেশ ছিল?
ফ্রেশ ছিল, হ্যাঁ, ভালো, খারাপ না, এভারেজ ভালো।
আচ্ছা ঠিক আছে, thank you আপু আপনাকে।
ওকে।
তো সাকিব, তোমার খাবার কেমন লাগছে এখানের? মানে যেটা তুমি 150 টাকায় স্টুডেন্ট অফার হিসাবে যেটা পেলে, তো খাবার কেমন লাগছে তোমার, রিভিউ দাও।
খাবারটা মোটামুটি ভালো লাগছে, টেস্ট অন্যরকম, কিন্তু 150 টাকা যে খাবারটা পাওয়া যাবে এটা কখনো ভাবিনি। স্টুডেন্ট কার্ড তোমার যেটা আসতে পারো পরে শেষ হওয়ার ক্লাস শেষ হওয়ার পর এই রেস্টুরেন্ট তো তোমার আছে, তোমার ফিল নিতে পারবা।
হুম, হ্যাঁ, এরা হচ্ছে হুম, হ্যাঁ, এটা প্লেসটা কিন্তু খুবই সুন্দর, একদম ওপেন, মানে রুফটপের উপরে। প্লেসটা কিন্তু আমার খুবই ভালো লাগছে নর্মালি। সো এই ছিল আজকের ভিডিও। মোটামুটি আমাদের সবার কাছেই খাবারটা ভালো লেগেছে। সো আপনারা অবশ্যই চলে আসবেন যাদের যাদের মানে এই রেস্টুরেন্টে আসতে চাচ্ছেন। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে স্কাই রেস্টুরেন্ট। যদি আপনারা আসতে চান তাহলে কিন্তু অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড শো করতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন 150 টাকাতে প্লেটার মেনু সেম। সো অবশ্যই কিন্তু যারা আসতে চান চলে আসবেন। সো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের সবার ভিডিওটা ভালো লেগেছে। তো নেক্সট কোনো ভিডিওতে আবার সবার সাথে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।